আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাত্র ত্রিশ সেকেন্ডে জেনে নিন আল্লাহ তাআলা তার বান্দাদের কোন সাতটি গুণ সবচেয়ে বেশি ভালোবাসেন। এক, তাওবা করা। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা, আয়াত নম্বর দুইশত বাইশ। দুই, পবিত্রতা। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা, আয়াত নম্বর দুইশত বাইশ। তিন, তাকওয়া বা আল্লাভীতি। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত নম্বর ছিয়াত্তর। চার, ইহসান বা সুন্দরভাবে কাজ করা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা বাকারা, আয়াত নম্বর একশত পঁচানব্বই। পাঁচ, তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত নম্বর একশত উনষাট। ছয়, সবর বা ধৈর্য ধারণ। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত নম্বর একশত ছেচল্লিশ। সাত, ন্যায়পরায়ণতা। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা মায়েদা, আয়াত নম্বর বিয়াল্লিশ। এই গুণগুলো অর্জনের মাধ্যমে আমরা আল্লাহর প্রিয় হতে পারি ইনশাল্লাহ। এ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লিংক ডেসক্রিপশনে।